দুনিয়ার প্রাপ্তির দিকে আমাদের নজর চলে গেছে। নিজের জায়গাটাকে অন্যের জন্য স্যাক্রিফাইস করার যে মানসিকতা, এটা তো আমরা আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে জিহাদের ময়দানে দেখেছি। আমাদের ক্রেডিট নিয়ে এক ধরনের ডিবেট শুরু হয়ে গেছে, কে কার চেয়ে কত বেশি করেছি। আজকে এসে আমাদের কাছে মনে হচ্ছে আমরা জুলাই স্পিরিটটাকে ভুলে যাচ্ছি। আমাদের ওই সময়ের যে চেতনা বোধগুলো ছিল, আমাদের যে মানসিকতাটা ছিল, সেটা কেন জানি আমরা চলে যাচ্ছি। কেন চলে যাচ্ছি? দুনিয়ার প্রাপ্তির দিকে আমাদের নজর চলে গেছে। আপনারা নিঃসন্দেহে দেখবেন যে অনেক ভাইয়েরা রক্তাক্ত হয়ে আহত হয়েছেন। যখন ওনাকে অন্যরা নিয়ে হসপিটালে নিয়ে যাবেন, বলা হলো যে ভাই আপনারা অন্যদের কাছে যান, আপনারা সামনে এগিয়ে যান, সামনে গিয়ে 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 আপনারা আন্দোলনকে ফেস করুন, আমাকে নিয়ে টেনশন করতে হবে না। এই যে নিজের জায়গাটাকে নিজের জায়গাটাকে অন্যের জন্য স্যাক্রিফাইস করার যে মানসিকতা, এটা তো আমরা আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে জিহাদের ময়দানে দেখেছি, সাহাবায়ে আজমাইনদের সময় জিহাদের ময়দানে দেখেছি। কেউ একজন আহত হয়েছেন, ওনার জন্য পানি নিয়ে আসা হলো, তিনি বলছেন যে আমার পানি পান করার প্রয়োজন না, আমার অপর ভাইকে পানিটা দিন, উনি পান করুক, উনি পান করলেই আন্দোলনের জন্য তিনি বড় ভূমিকা পালন করতে পারবে। এই যে স্যাক্রিফাইসের যে মানসিকতা, সেদিন আমাদের সবার মাঝে, সবার অন্তরের মধ্যে সেটা ছিল। কিন্তু আজকের এই দিনে এসে, আজকে মার্চ মাস চলতেছে, আমাদের ক্রেডিট নিয়ে এক ধরনের ডিবেট শুরু হয়ে গেছে, কে কার চেয়ে কত বেশি করেছি। তো এই ক্রেডিটের ভাগাভাগি তো আল্লাহ রাসূলের যুগে সাহাবা আজমাইনদের মধ্যে আমরা দেখি নাই। এবং গনিমতের মালের বিষয়ে আল্লাহ তাআলার পক্ষ থেকে বলা হচ্ছে এটা তো আল্লাহ তাআলার জন্য, আল্লাহ এবং তার রাসূলের জন্য বলা হয়েছে। তো আমরা এই প্রচলিত ধারার সাথে যেন আমাদের চিন্তাটা একাকার না হয়ে যায়, এটা সতর্ক থাকতে হবে। আর সাময়িক প্রাপ্তি এবং দীর্ঘমেয়াদী প্রাপ্তির মাঝে একটা সূক্ষ্ম পার্থক্য আছে। আমি মনে করি ইসলামী আন্দোলনের প্রতিটা কর্মীকে এই সাময়িক প্রাপ্তির ক্যালকুলেশন এবং দীর্ঘমেয়াদী অনেক সুদূর প্রসারী দৃষ্টির দিকে তাকাতে পারা এবং সেই ক্যালকুলেশন করে সেই অর্জনের দিকে ধাবিত হওয়াটা আমাদের জন্য অনেক অনেক বেশি জরুরি।